তাপমাত্রা বাড়ার আশঙ্কা, খারাপ খবর দিল আবহাওয়া অফিস। রাজধানী ঢাকার আকাশ আজ আংশিক মেঘলা থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে দিনের তাপমাত্রা সামান্য বাড়ারও সম্ভাবনা রয়েছে। বুধবার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘণ্টার জন্য দেওয়া পূর্বাভাসে জানানো হয়, ঢাকার আকাশে মেঘের পরিমাণ কিছুটা বেশি থাকতে পারে এবং মাঝে মাঝে বৃষ্টিও হতে পারে। তবে বৃষ্টি হলেও গরমের তীব্রতা কিছুটা বাড়তে পারে বলে ধারণা দিয়েছে আবহাওয়া অফিস। পূর্বাভাসে আরও বলা হয়, দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ছয় থেকে বারো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। গত মঙ্গলবার ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসে আর্দ্রতা ছিল ছিয়ানব্বই শতাংশ। এ সময় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে সর্বশেষ সারাদেশের জন্য দেওয়া একশো বিশ ঘণ্টার পূর্বাভাসে জানানো হয়েছে, রংপুর, ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু এলাকায় এবং রাজশাহী, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের দুয়েক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এছাড়া কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণের আশঙ্কাও রয়েছে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।